রাত জাগা উদাসীন তারাগুলো, পাতা কাপা আধলাজ আঁথো ফোটা চামেলিরা, মাঝরাতে নিভে যাক বাঁকা চাঁদ আকাশে। শুধু তুমি আমি কিছুক্ষণ একা একি নির্বাক নিশ্চুপ থেমে রব রাতের মাঝে।
তিমির সাগর ঢেউ ভেঙে ভেঙে রাত্রি তীর, ফিরে আসে বন বুকে একরাশ কোমলতা। পাতা কাঁপা থেমে যাক, নিভে যাক চাঁদ।
শুধু তুমি আমি নিশ্চুপ থেমে রব রাতের মতো। কপলে কপলে ছুঁয়ে নির্নিমেষে নির্বাক চেয়ে রব অথৈ আখির জলে। বুনো হাওয়া এলোমেলো ছুঁয়ে যাবে এলো চুল, ছুরছুর সুগন্ধি মসৃণ।
বুকের নিভাঁজ আঁচল সংকোচে রবে থেমে, হৃদয়ের সহস্র চপলতা হারাবে কোথায়? অসত্যের বনে যেন নিশ্চুপ এক কালো দোয়েল।
শিশিরের ছোপ থেকে নিবিড় সঙ্গোপনে তুলে তুলে এক ঝাঁক শুভ্রতা এলো চুলে গুজে দেব।
রাত জাগা পাখিরা শ্রান্তিতে থেমে থাক, ফুল ফোটা কিছুক্ষণ হয়ে যাক স্তিমিত। দুটি হাত দুটি হাতে, দুটি বুক দুজনার, এক যুগে শতাব্দী নিঃশব্দে মিশে যাক। শুধু সারাক্ষণ চেয়ে থাকা অনিমেষ দুজনের দুটি চোখ ক্লান্তিহারা।
দুজনের দুটি চোখ ক্লান্তিহারা, কপলে কপলে ছুঁয়ে তোমার শিথিল আঁচল এলে খুঁজে পাওয়া মনের অতলের গোপন সুখ।
কোনো কথা নয়, শুধু সুখ, শুধু সুখ।
নির্বাক চাওয়া চাই দুজনার চোখে,
জীবনের এক বাঁকে দুটি নদী মোহনা,
পাতা কাঁপা থেমে যাক, নিভে যাক চাঁদ, শুধু তুমি আমি কিছুক্ষণ একা একি নির্বাক।
নিশ্চুপ থেমে রব রাতের বুকে।